প্রাত্যহিক জীবনের ব্যস্ততার ভিড়ে একটু ফুসরত মিলতেই আমরা কয়েকজন সহকর্মী মিলে সিদ্ধান্ত নিলাম একটু ঘুরে আসি আশেপাশে কোথাও থেকে। এই দ্বীপ জেলা ভোলার চারপাশে গোছানো খুব একটা বেশি পর্যটন কেন্দ্র খুব নেই। এর মধ্যেও দু একটি যা আছে তারই একটি খেজুরগাছিয়াতে আজকে আমাদের যাত্রা। ভোলার সবুজ রাস্তার সাথে নিয়ে যাত্রা শুরু।
এটা হইতে কারণ এটা হয়তো ঘন্টা দুই দূরে কোথাও যাওয়া যায়, ঘন্টা তিনেক দূরে গাজীপুরে যাওয়া যায় কোনো রিসোর্টে।
শিবপ্রসাদ তো ব্যাপক ভিডিও করতে আছে, আর একটা রিল দিয়ে দেন গানের সাথে।
হুম, মানে চরফ্যাশন পৌঁছতে পৌঁছতেই প্রায় সাড়ে বারোটা বেজে গেল। আমরা রওনা দিয়েছি সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে। চরফ্যাশন বাস স্ট্যান্ডের এই জায়গাটা প্রচন্ড ভিড়। এখান থেকে দশ থেকে বারো কিলোমিটার দূরেই হচ্ছে আমাদের যে আজকের কাঙ্ক্ষিত গন্তব্য খেজুরগাছিয়া। চরফ্যাশন থেকে নৌপথেও যাওয়া যায় খেজুরগাছিয়া, বিশেষ করে বর্ষাকালে। সড়ক পথেও যাওয়া যায়। তো আমরা আজকে সড়ক পথেই খেজুরগাছিয়া যাব।
বিল্ডিং এ নিজে করছে, হয়তো ফোন দিলে
দুইটি রাস্তা, একটা শশীভূষণ দিয়ে যাওয়া যায়, আরেকটা যাওয়া যায় চেয়ারম্যান হাট দিয়ে। কিন্তু চেয়ারম্যান হাটের রাস্তা বেশ খারাপ।
গাড়ি তো এটা দিয়েও যাবে, কিন্তু এটা রাস্তা ভাঙ্গা, ওই রোডে গেলে রাস্তা ভালো। তাহলে আমরা ওই রোড দিয়ে যাই, ওই জায়গায় কি আমরা হচ্ছে যে একদম সি বিচের আগ পর্যন্ত নেওয়া যাবে গাড়ি? একবারে যাও পয়েন্টে
এটা দিয়ে কি করে
পথে সুযোগ পেয়ে একটু চা খেয়ে নিলাম একটা পাশের টং দোকানে।
কে কি যে চালায় আসলো নাসির,
হচ্ছে খেজুরগাছিয়া যাচ্ছি, এখান থেকে আট দশ কিলোমিটার মতো, কিন্তু
গাড়ি ভালো, ড্রাইভার ভালো।
নাসির
রাস্তা খুব খারাপ, তাই আহ একটু ঘুরে যেতে হবে।
দাঁড়াও,
রাস্তার অবস্থা বেশ খারাপ, যদিও এখনো পুরা খারাপ শুরু হয়নি, আরো নাকি খারাপ আছে।
এই এই ভয়েস দিচ্ছ,
এখন আমরা বেড়িবাঁধের উপর দিয়ে যাবো, এই বেড়িবাঁধে উঠতেছি, এখন বামে যাবেন।
এই যে আবার ভালো রাস্তা,
চরফ্যাশন থেকে অথবা চরফ্যাশনের বেতুয়া ঘাট থেকে সোজাসুজি অনেক সময় ট্রলারে বা নৌকায় করে এখানে এই খেজুরগাছিয়াতে আসা যায়।
ধাক্কা, এটা কি ধাক্কা দিলে সোজা? এটা কি বাংলা ইয়া?
সেই পথটুকু আরো রোমাঞ্চকর, যদিও আজকে আমাদের সময় কম থাকার কারণে বা ওই পথটা সম্বন্ধে বিস্তারিত যেহেতু জানতাম না, তাই এই পথেই এসেছি।
এইটা কখনো ভাবে না যে যে মানুষটাকে আপনি আজকে মুখে সাংবাদিক দেখতেছেন, তার অনেক পরিশ্রম করে ভালো।
এই পথের রাস্তা বেশ ভালোই, কিন্তু কিছু কিছু জায়গায় ভাঙা থাকার কারণে গাড়ি নিয়ে সাবধানে চালাতে হলো।
এটা তো টোটাল
নিচে ওরা তো বললো মন্দিরে গত মাস ছিল একটা।
চলে এসছি হচ্ছে এখানে সেই সমুদ্র সৈকত, সেটা হচ্ছে এটাকে বলা হয় যে আমাদের এখানকার ভোলার মিনি কক্সবাজার। যদিও অত সুন্দর কিনা বলা যাবে না, খারাপ না, দেখতে ভালোই দেখা যাচ্ছে। এটা হচ্ছে দেখাই আপনাদের, টিপিক্যাল কক্সবাজারের মতো অনেক বেশি ঢেউ না, এখানে বেশ বালি আছে, তাই অনেকে নেমে গোসলও করে নিতে পারছে। আর বাতাস আছে বেশ। আর পাশেই রয়েছে হচ্ছে সেই ম্যানগ্রোভ বন, সেটাও এটার সৌন্দর্য আরেকটু বাড়িয়ে দিয়েছে। এখানকার রাস্তা এত সরু, আমাদের গাড়িকে ঘুরতে বেশ বেগ পেতে হলো। ভোলা থেকে প্রায় দুই ঘন্টার জার্নি শেষে এখানে এসে কিছুটা হলেও প্রশান্তি লাগছিল। খুব নির্মল বাতাস চারদিকে এবং নদী পাড়ের বাতাসের মধ্যে আলাদা একটা সুন্দর ঘ্রাণ রয়েছে। নদী পাড়ে সব আহ ফুটবল খেলছিল কিছু ছেলেপিলে, বেশ মজা লাগছিল দেখতে। চলেন আমরা যাই, পুরেন না, সবাই আস্তে আস্তে যাই।
গাড়ি দামে
আমরা চলে আসছি, এটার নাম জানো কি? কি sea beach?
ভাই কি অবস্থা, তুমি আপলোড করো, আজকে ছুটি দিয়ে দিতে পারো, ছবি দিয়ে দাও।
Khejurgachhia sea beach. খারাপ না, আসলে বেসিক্যালি মেঘনার একটা পার্ট আর কি। এখানে এসছে অনেকটা সমুদ্রের মতো বিস্তৃত দেখে এ জায়গায় এরকম নামকরণ হয়েছে। খারাপ না, উন্মুক্ত প্রান্তর বাতাস, খারাপ লাগে না একটু বসে থাকতে। হয়তো বিকেল বেলা আরো ভালো লাগে। অনেকে গোসল করছে।
হয়ে গেছে তো।
নাম
এটা যেন কি বলে দাদা?
গিম্বল।
গিম্বল, গিম্বল, গিম্বল না গিম্বল, গিম্বল।
ওই রাস্তা কি নতুন হচ্ছে?
এটা এদিকে করতেছে এটা।
রাস্তা নতুন হইতেছে? এটা কোন দিকে গেছে? শেষ কোন দিকে গেছে?
ওটা আমি শুধু জানি না, আমাকে বাসা এদিকে না,
মানুষজন মানুষজন যায় কোন পর্যন্ত?
সেটা আমি জানি না। এদিকে আমাকে বাসা
ও, তুমিও কি বেড়াইতে আসছো?
এমনি ঘুরতে।
ও আচ্ছা,
আমার চর আছে দেখছি, ওদিক কি
হ্যাঁ, চর আছে দূরে,
ওই কি ওদিকে আমরা তো দেখা যাচ্ছে ঘেরাও নাই।
চর আছে ওইদিকে, চর আছে এদিকে কিছু, কিন্তু ওই বন মতো আছে বুঝছেন, ম্যানগ্রোভ এলাকার মতো বন আছে। না।
বিকালবেলার জন্য একটা ভেন্যু করতে পারেন। ওই
এখানে যদি কিছু বসার চেয়ার বা কিছু দোকান যেখানে খাওয়া দাওয়া করা যায় বা টুকটাক কেনাকাটা করা যায়, এগুলো যদি একটু গুছিয়ে করা যেত তাহলে এটাও কিন্তু একটা ভালো পর্যটন স্পট বা টুরিস্ট স্পট হিসেবে মানুষের কাছে আরো জনপ্রিয় হয়ে উঠত। কি আর করা, আমাদের দেশের পর্যটনের অবস্থা তো খুব একটা বেশি সুবিধার না, না হলে এটাও একটা ভালো জায়গা হতো মানুষের ঘুরতে যাওয়ার। যদিও এর আশেপাশে কোনো স্থাপনা নেই, তবে যদি সুন্দর ব্যবস্থা করা যেত, মানুষ এখানে ফুটবল নিয়ে আসলে বা এখানে গোসল করলে বেশ ভালোই মজা পেত এবং জায়গাটা সুন্দর, হ্যাঁ, এবং খুব সুন্দর বাতাস আছে, বেশ ঢেউও আছে এবং যেহেতু পানি কম, চাইলে এখানে নেমে গোসলও করা যায়। মেঘনার নির্মল প্রকৃতি এবং ভোলার আবহমান যেই সবুজ, এর সাথে যোগ হয়েছে কিছু ম্যানগ্রোভ বন, সব মিলে জায়গাটা ভালো। বিস্তীর্ণ এই আকাশের পাশে যেখানে নদী ছুঁয়েছে আকাশকে, তার পাশে সুন্দর বনাঞ্চল, এই জায়গাটাকে খুব সুন্দর করে উপস্থাপন করে তুলেছে। এখানে যে নদীপথে আসা যায়, ওই নদীপথে আসলেও আপনার মনে হয় জায়গাটা ভালোই লাগে। দেখি ওই দিকটা কি আছে, ওই দিকটা কি আছে। এই যায়, শুনতে শুনতে যায়। এখান থেকে এখানে মনে হয় ম্যানগ্রোভ বনের মতো, তাই না? অনেকটা মানে সুন্দরবনের একটা ফিল আছে। এসব এলাকায় কিন্তু ম্যানগ্রোভ বন আছে।
এবার ফেরার পালা। ফেরার পথে আমি আমার বাড়িতে গিয়ে দুপুরে সবাই মিলে খাবো এরকমই চিন্তা করছি। ফেরার পথে একটু জ্যাকব টাওয়ারও ঘুরে নিলাম। একটা অসাধারণ একটা স্থাপত্য, এখনো আগের মতোই সুন্দর হয়েই দাঁড়িয়ে আছে।
এই দাদা উঠতেছেন হচ্ছে
বাইশতলা এই ভবনটিতে উঠলে মনে হয় যে এত প্রত্যন্ত এলাকায় এরকম একটা স্থাপনা নিঃসন্দেহে অবাক করার মতো
টিকিটটা রাখেন।
ভাঙ্গা চূড়া মানে কেমন অবস্থা।
একটা স্থাপনা।
পরে জিজ্ঞাসা করলাম, কিরে ভাই?
ইচ্ছা থাকলেই অনেক অনেক কিছুই করা যায় এসব এলাকায়। অনেক খাওয়া দাওয়া,
কচুর শাক, এটা মনে হয় ইলিশ মাছ না, ডিম, ওইটা আবার কি মাছ করছে?
আন্টি আপনি অল্প সময় অনেক কিছু রান্না করছেন।
এটা বানাই নিছি,
আচ্ছা আচ্ছা,
না, খুব কাছে।
এটা আপনি মুহূর্তে বানিয়েছেন?
বানাই নিছি। আবার শুয়ে খুলি না, সুই দুটা ভাঙে গেছে, আর পিলার বানাইতে পারি না। এই যে সুই একটা ভেঙে নেই, এই একটা ভেঙে গেছে।
সো আইটেমগুলো সুবিধা তাহলে।
হুম। খাওয়া দাওয়া শেষ করে ফেরার পথ ধরলাম। সেই সবুজ পথ বেয়ে আবার সেই প্রত্যেক দিনের যে ব্যস্ততা, ব্যস্ততার যে শহর, ব্যস্ততার যে জায়গা ভোলার পথে আবার ফিরছি। আপনারা যারা বাইরে থেকে আসতে চান খেজুরগাছিয়া, তারা ঢাকার লঞ্চে সোজাসুজি চরফ্যাশন চলে আসতে পারেন। সেখান থেকে চলে যেতে পারেন এখানকার যে টুরিস্ট স্পটগুলো।